ফাইনালি আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি নেমন্তন্ন বাড়িতে যাওয়ার জন্য। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর অলরেডি তোমরা তো জেনেই গেছো আমার থাম্বনেল দেখে যে আমি এখন কোথায় যাচ্ছি, কিসের নেমন্তন্ন বাড়িতে আছি। হ্যাঁ বন্ধুরা, কালী পুজোটা একটা নেমন্তন্ন ছিল, সেখানেই যাচ্ছিলাম। তো যাই হোক চলো যাওয়া যাক। আর রাত্রিটা প্রায় অনেকটাই হয়ে গেছিলো, প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছিলো, কারণ আমি অফিস থেকে এসে তারপর রেডি হয়ে তারপরে ফিরেছিলাম। আর এইদিকে তো ভুলে গেছিলাম যে আজকে নেমন্তন্ন, তাই জন্য চুলে শ্যাম্পুও করা ছিল না। তো এই রাতেরবেলা, শীতকালের রাতেরবেলা এসে চুলে শ্যাম্পু করেছি, তারপরেই এসেছি। যাই হোক এদিকে এসে দেখলাম যে রাত্রিটা যেহেতু অনেকটাই হয়ে গেছিলো, এদিকে লোকও বেশি ছিল না, সবাই খেয়ে দিয়ে মোটামুটি বাড়ি চলে গেছিলো। বাড়ির শুধু কয়েকটা লোক ছিল জেঠিমার। তো যাই হোক এদিকটায় এসে দেখলাম যে বেশ সুন্দরভাবেই সাজানো হয়েছে ঠাকুরের জায়গাটা। তো এই যে জেঠিমাটা, যে জেঠিমাটা বসে রয়েছে, এই জেঠিমাটার বাড়িতেই পুজোটা ছিল। আর এইখানে দেখো ঠাকুরগুলো যে এত সুন্দরভাবে সাজানো হয়েছিল না, সত্যি বলছি খুবই সুন্দর লাগে।
এদিকে দেখ, এদিকে দেখ, এটা কে? এইটা দেখে, এইটা কে? এটা কে? ওকে ও দেখ। হ্যাঁ, চুল বাবাটা এটা কে?
গোঁফ উঠেছে তাহলে তো সবই উঠেছে বল।
এটা কে? এটা কে? দেখ দেখ দেখ।
হ্যাঁ, সবই তাহলে খবর আছে।
আরে চুলগুলো কেন মুখে দেয়?
হ্যাঁ,
ও মা, আমার চুলগুলো সরাও তো।
দেখি দেখি দেখি।
তো পুচকেটা এত চুল ধরে টানাটানি করছিল, ওকে ওর মায়ের কোলে দিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো তোমাদেরকে খুব সুন্দরভাবে আমি জুম করে দেখাবো যে ঠাকুরের মুখটা কি সুন্দর লাগছে। সত্যি বলছি ঠাকুরের মুখটা এত সুন্দর হয়েছিল না। আর সব থেকে এখানকার আমার ডেকোরেশনটা খুবই ভালো লেগেছে। আর তোমরা তো অলরেডি অনেকেই জানো, যারা আমার ভিডিও দেখো, যারা আমার সাবস্ক্রাইবার আছো, যে আমাদের বাড়িতেও পুজো আছে, আমাদের বাড়িতে ফলহারিণী কালী পুজোর পুজো হয়, ঠিক আছে। তো এবারেও হবে, তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো যাই হোক এইদিকে ঢাকি ঢাকও বাজাচ্ছে, বেশ ভালো লাগছে। অনেকদিন বাদ আবার ঢাকের আওয়াজ শুনলাম, তো বেশ সুন্দরই লাগছে। যাই হোক চলো, অনেকটা রাত্রির হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে গেছিলো মনে হয় প্রায়। তো এখন আর মনে নেই, কারণ ভিডিওটা অনেকদিন আগেই করেছিলাম। তো যাই হোক এখন চলো খেতে যাই। আর এদিকে হচ্ছিলো রান্না, তো তারপর আমি আর বসে গেছিলাম, মানে একদমই লাস্টেই আমরা ছিলাম, সবাই খেয়ে টেয়ে বাড়ি চলে গেছে। আর একদম লাস্টে মানে কয়েকজন ছিল জাস্ট, তো এরকম কয়েকজন ছিল, তো আমরা খেতে বসে গেছিলাম এখন। আর এখন তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী মেনু হয়েছিল। তো চলো ফার্স্টে আমাদেরকে দিয়ে দিয়েছে একটা প্লেট আর একটা গ্লাস। এরকম অনেক গ্লাস অনেক দিন বাদ, মানে প্রায় অনেক দিন বাদ এরকম দেখলাম গ্লাস দেয় দিচ্ছে কোনো জায়গাতে। এখন কিন্তু গ্লাস দেওয়া বন্ধই হয়ে গেছে, এখন বোতল দেয়। তো যাই হোক চলো এইদিকে দিয়ে দিয়েছিল একটা ভেজিটেবিল, আর ভেজিটেবিলটা বেশ ভালো হয়েছিল মোটামুটি, ঠিক আছে। কোনো আমি দেখো আমি কিন্তু ফুড ব্লগ ফুড ব্লগ কিছু না, বাস জাস্ট আমি তোমার সাথে কী কী রান্না হয়েছে এটাই শেয়ার করবো। এদিকে দিয়ে দিয়েছিল একটা হচ্ছে, তো কী বললাম এইমাত্র ভেজিটেবিল। হ্যাঁ, আর হ্যাঁ এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগে করা ছিল, মানে যখন এইচএস পরীক্ষা হচ্ছিল তখন ভিডিওটা করা ছিল। আর আমি এতটাই ল্যাদ তোমরা তো জানোই যে আমি ভিডিও এডিট করতেও চাই না, আর সেভাবে ভিডিও দিতেও চাই না। চাই না বলতে ওরকম না, মানে আমি টাইম হয়ে ওঠে না। তো যাই হোক চলো, তারপর আমাদের দিয়ে দিয়েছিলো হচ্ছে কিষান সস।
দিয়ে দিয়েছিলো। আর এটা লাগিয়ে লাগিয়ে এখন খাবো। তো যাই হোক চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। রাত্রিটা প্রায় অনেক হয়েছে, আবার পরের দিন সকালবেলা উঠেই অফিস, অফিস থেকে এসেই ঘুম, ঘুম থেকে এসেই অফিস, কী জীবন আমার, বাপরে বাপ। যাই হোক চলো এদিকে মা আমি খেতে বসেছি, আর ওইদিকে যে ভাইরা ওয়েট করছিলো আমাদের সাথে খাবে বলে সেটাই ভুলে গেছিলাম, ভেবে নিয়েছিলাম ও হয়তো খেয়ে নিয়েছে। যাই হোক ও খায়নি, ও লাস্টে আমাদের ভেজিটেবিল মানে এক দু কামড় খাওয়া হয়ে গেছে, তখন ও এসে হাজির হয়েছে। এই যে এসে হাজির হয়েছে, তারপর ও এখন খেতে বসে গেছে আমাদের সাথে। তারপরে দিয়ে দিল হচ্ছে স্যালাড, ওই সব খেয়েটা নেওয়ার পরে তারপরে দিয়ে দিল এইদিকে কী দিল এটা বেশ কড়াইশুঁটির কচুরি। তো কড়াইশুঁটির কচুরি করেছিল, আর কড়াইশুঁটির কচুরিটা বেশ ভালো লাগছিলো, কারণ অনেক দিন বাদ কড়াইশুঁটির কচুরি খাচ্ছি। আর কড়াইশুঁটির কচুরি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার বেশ ভালো লাগে। তবে হ্যাঁ বেশি খেতে পারি না, বেশি খেলে মুখ মেরে দেয়। তো যাই হোক এইদিকে একটা দিয়ে দিয়েছিলো ওই পনির দিয়ে, তারপরে ওই কাবলি ছোলা দিয়ে কিছু একটা করেছিল মাখানি টাইপের একটা দিয়ে দিয়েছিলো, বেশ ভালো লাগছিলো কাবলি ছোলা আর পনির দিয়ে। আর ওই ওই কী বলে ওটা, ওই লুচি না কি কচুরি, সরি কচুরি, ওটা বেশ ভালোই লাগছিলো। যাই হোক খাওয়াটা শুরু করে দিলাম। আর কী বলবো আমি বুঝতে পারছি না। যাই হোক চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এটাই বলবো। যদি আমার ভিডিও ভালো লাগে, আমি জানি খুব ভালো লাগবে না, কারণ উং বাং চাং আমি বকি ভিডিওতে, ঠিক আছে। তো যাই হোক এদিকে মায়ের সাথে কিছু একটা কথা বলছিলাম, আমার এখন আর মনে নেই সেই কি কথা বলছিলাম না বলছিলাম। এদিকে শশা খাচ্ছি। তো কি বলবো আর, হ্যাঁ তোমাদেরকে একটা ভালো কথা শেয়ার করি, আমার কিন্তু একটা চ্যানেল খুলেছি, ঠিক আছে, নতুন একটা চ্যানেল। ওই চ্যানেলটা ওই চ্যানেলটা অ্যানিমেশন ভিডিওর জন্য, মানে হচ্ছে কার্টুন অ্যানিমেশন ভিডিও বানানোর জন্য চ্যানেলটা খুলেছি আর কি, ঠিক আছে। তো তোমরা প্লিজ চ্যানেলটা, এখন আমি তোমাদেরকে বলবো না, পরে তোমাদের সাথে শেয়ার করবো চ্যানেলটা সম্পর্কে। আর এদিকে দেখলাম ভাই খাচ্ছিলো, আর এদিকে দেখলাম যে আমাদের একটা দিয়ে দিয়েছিলো, এটা কি বলে বেশ আলু বোখরা না কি যাই হোক সামথিং এরকম কিছু একটা। কারণ কি এই যে আলুটা তোমরা দেখতে পাচ্ছ, এই আলুটার ভেতরে ছিল হচ্ছে ওই যে ভেজিটেবিলের যে পুরগুলো, এই পুরগুলো এই আলুটার ভেতরে দেওয়া ছিল। এই যে দেখো লাল লাল পুরো দেখতে পাচ্ছ, এটাকে কি বলে অ্যাকচুয়ালি নাম আমি কিন্তু জানি না, কিন্তু সত্যি বলছি আমার খেতে কিন্তু দারুণ লেগেছে। মানে এটা আমি কোনো রিভিউ দিচ্ছি না, ফুড রিভিউ দিচ্ছি না, সত্যি বলছি আমার এই ওই পনির ওই কাবলি ছোলার থেকে আমার কিন্তু এই আলুটা খেতে বেশ ভালোই লেগেছে। আর এদিকে কিন্তু আমি আলু অতটা পছন্দ করি না, বাট এটা আলু ঠিক না, আলুটার ভেতরে কী সব সবজি ফবজি দিয়ে দিয়েছিলো, বেশ ভালো লাগছিলো, ঠিক আছে। তো চলো যাই হোক খাওয়া টাওয়া শেষ হলে হয়ে গেল। আর এদিকে শেষ পাতে দিয়ে দিয়েছিল হচ্ছে পাঁপড়, গোল গোল পাঁপড়, আর করেছিল হচ্ছে আমের চাটনি। তো চলো খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়া শেষ করে আবার ঠাকুরের কাছে যাই। এই যে দেখো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দেবো। এটা ছিল একটা ছোট্ট ব্লগ। আর হ্যাঁ তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। যারা আমি ছোটো ছোটো সাবস্ক্রাইবার বা যারা যতই যত ছোটো ছোটো সাবস্ক্রাইবার হও, প্লিজ আমাকেও সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। সবাই সবাইকে সাপোর্ট করলে আশা করি সবাই সবাইকার পাশে থাকলে আশা করি সবাই গ্রো করবে। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। শেষ করিনি এখনও, মানে করছি আর কি। যাই হোক কী বলবো না বুঝতে পারছি না, তার জন্যই উল্টোপাল্টা বকছি। তো অ্যাকচুয়ালি এখন মনে পড়েছে আমরা অ্যাকচুয়ালি খেয়ে টেয়ে একটুখানি বসেছিলাম, ঠাকুরটা পুজো হচ্ছে, মানে পুজোটা শুরু হয়ে গেছিলো ওটা দেখবার জন্য। আর এইদিকে দেখো ঢাকের কাঠিও বাজছে, মানে আর এইদিকে এখন বাড়ি যাব। হ্যাঁ এইবার হচ্ছে বাড়ি যাব, তার জন্য মা ঠাকুরকে একটু প্রণাম করে নিচ্ছে। এদিকে দেখো বাপিও বসে রয়েছে, ঠিক আছে। তো এই যে ঠাকুর দেখো বাড়ির মানে বাড়ির লোকেরাও নেই, বাড়ির লোকেরাও শুতে চলে গেছে, মানে এতটাই রাত্রি হয়ে গেছিলো, মানে প্রায় বারোটা বেজে গেছিলো, ঠিক আছে। তো ফাইনালি চলো এখন আমি বাড়ি চলে যাবো, কারণ হচ্ছে আমাদেরও বাড়ি যেতে হবে। আর আমিও নমস্কার করে নিয়েছিলাম, তো তখন আমার ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তো আমি তোমাদের সাথে দেখাইনি, আর আমি দেখাতেও চাই না ওই সব জিনিস। যাই হোক চলো টাটা বাই বাই। ওই যে আমিও টাটা করে দিলাম, এখন আর মনে নেই যে কী করেছি তখন। তো যাই হোক চলো এখন বাড়ি গেলাম। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার উংবাং চাং ভিডিও ভালো লাগলে। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো খানে।